অম্বু ও বাচি মিলে অম্বুবাচী শব্দের উৎপত্তি। কামাখ্যা মন্দিরে বাইশে জুন দু হাজার চব্বিশ থেকে শুরু হবে অম্বুবাচী। এ সময় দেবী ঋতুমতী হন। বাইশে জুন থেকে ছাব্বিশে জুন অম্বুবাচী চলে। এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দরজা বন্ধ থাকে। শাস্ত্রে যে একান্ন শক্তিপীঠের উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হলেন কামাখ্যা মন্দির। অসমের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে দেবী সতীর যোনি পড়েছিল। কামাখ্যা মন্দিরে প্রতি বছর বার্ষিক অম্বুবাচী মেলা আয়োজিত হয়। দেবী রজস্বলা হওয়ায় তিন দিন মন্দিরে কপাট বন্ধ থাকে। এবছর কবে শুরু হচ্ছে অম্বুবাচী সেটা জানিয়ে দিচ্ছি, আর মন্দিরের দ্বারই বা কেন বন্ধ থাকে সেটাও আমি জানিয়ে দিচ্ছি আপনাদের। কবে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী? বাংলায় প্রচলিত প্রবাদ অনুসারে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। জ্যোতিষ অনুযায়ী সূর্য যে বার যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কালে অম্বুবাচী হয়। এবছর সাতই আষাঢ় অর্থাৎ ইংরাজির বাইশে জুন থেকে অম্বুবাচী শুরু হয়েছে আর শেষ হবে ছাব্বিশে জুন। এ সময় ধরিত্রী ঋতুমতী হন। দেবী ঋতুমতী হওয়ায় তিন দিন পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ থাকে এবং এ সময় কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এই উপলক্ষে কামাখ্যা মন্দির এলাকায় অম্বুবাচী মেলা আয়োজিত হয়। উল্লেখ্য, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে যোনির পুজো করা হয়। প্রতি বছর জুন মাসে দেবীর মাসিক চক্র শুরু হয়। তিনি তিন দিন দেবী রজস্বলা থাকায় মন্দির বন্ধ থাকে। বাইশ থেকে ছাব্বিশ মন্দিরের কপাট বন্ধ থাকার পর সাতাশ তারিখে ভক্তদের জন্য দ্বার খুলে দেওয়া হয়। প্রসাদ হিসাবে বিতরণ করা হয় লাল কাপড়। অম্বুবাচী মেলা উপলক্ষে অসমের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। অম্বুবাচী শুরুর আগে মন্দিরের গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। তিন দিন বাদ সেই কাপড় লাল হয়ে যায়, সেইটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে লাইক করবেন প্লিজ। আত্মীয় বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, দয়া করে আমার পাশে থাকবেন। তাহলে আজ আসলাম, সবাইকে প্রণাম জানালাম।